মুহূর্তে পাবনার জনসভায় যোগ দিয়েছেন জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান এবং পাবনার এই জনসভার মাধ্যমে উত্তরবঙ্গে জামাতের প্রথম ধাপের কর্মসূচি সেটি শেষ হচ্ছে। দেখুন, এখানে হাজার হাজার নেতাকর্মীর ঢল নেমেছে এবং এই প্রথম উত্তরবঙ্গের যে কর্মসূচি সেটি প্রথম আমরা দেখতে পাচ্ছি এমন জনসমুদ্র। এর আগে কিন্তু অন্যান্য যে কর্মসূচিগুলো হয়েছে সেই কর্মসূচিগুলোতে এত লোক সমাগম আমরা দেখিনি। আমরা দেখছি এখানে চারদিক থেকে নেতাকর্মীরা এসেছে। একদম প্রথম দিকে আমরা দেখেছি সিরাজগঞ্জ থেকে যখন জামাতে আমির এই পাবনা উদ্দেশ্যে রওনা দেন, ঠিক সেই মুহূর্ত থেকে এখানে অপেক্ষমান ছিলেন তারা। এরপরেই কিন্তু আমরা দেখেছি যে এখানে এসে প্রথমেই জামাত আমির ডাক্তার শফিকুর রহমান তিনি আসলে নামাজ আদায় করেছেন। কারা ক্ষমতা আসলে আপনাদের জন্য ভালো হবে, কি মনে করছেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, বাংলাদেশে জামাত ইসলামী ক্ষমতায় আসলে দুর্নীতি, চাঁদাবাজি।
দর্শক, আমরা শুনছিলাম একজনের কথা, তিনি বলছিলেন আগামীতে জামাত ইসলামী ক্ষমতায় এসে দেশকে রক্ষা করুক এবং ভালো পথে পরিচালিতর জন্য কাজ করুক, এমনটা বলেছেন। এবং আমরা দেখেছি একদম প্রথম দিকে কিন্তু জামাতে আমির উত্তরবঙ্গের কর্মসূচিতে পঞ্চগড়ে যোগ দিয়েছিলেন, যেখানে সার্জিস আলমের এলাকা পঞ্চগড় ১, সেখান থেকে যোগ দিয়ে পঞ্চগড় থেকে তিনি চলে গিয়েছেন দিনাজপুর, এরপর ঠাকুরগাঁও, এরপরেই কিন্তু তিনি আসলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সব জনসভায় দাঁড়িয়ে দুটি সালাম দেই। প্রথমটা স্লোগান বন্ধ করার জন্য আর পরেরটা শোনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ। কেমন আছেন আপনারা?